শুক্রবার পশ্চিম আগরতলা থানায় তিপরা সিটিজেন্স ফেডারেশনের পক্ষ থেকে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদান করে তিপরা মথার মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়া দাবি করেন, মাইনরিটি সেলের সাধারণ সম্পাদক সিন্টু মিয়াকে প্রাণনাশের হুমকি দিয়ে চলেছেন উদয়পুরে এক ব্যক্তি। অভিযুক্ত দমকল কর্মীর নাম সুকান্ত সাহা। শুক্রবার মামলা দায়ের করার পর শাহ আলম মিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। রাজ্যে বহু ব্যক্তি সাংবিধানিক চেয়ারে বসে উস্কানিমূলক পোস্ট করে চলেছেন। রাজ্যে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে অশান্ত করতে চায়। সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ না হলে রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিয়ে রাস্তাঘাট স্তব্ধ করে দেবে।
আমরা মনে করি প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন, সাংবিধানিক চেয়ারে বসে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করে, প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। আমরা বাঙালি নামের পার্টি উস্কানিমূলক হুমকি দেয়, কিন্তু প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। তাহলে কিন্তু কি শুধু সংখ্যালঘুদের জন্য প্রশাসন নেই, শুধু সংখ্যাগুরুদের জন্য প্রশাসন কাজ করছে?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.